বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রামসরণ দারোগার গল্প রামশরণ বাবু আমাদের সান্দ আড্ডায় নিত্যই আসেন কিন্তু কথাবার্তা বড় একটা বলেন না তিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশের কর্মচারী জীবনে অনেক জিনিসই রেখেছেন আমাদের অনেকের চেয়ে বেশি রেখেছেন কিন্তু তিনি এসেই একটা তাকে আশ্রয় করে সেই যে আর হয়ে শুয়ে পড়েন যতক্ষণ না আড্ডার শেষ লোকটি চলে যায় ততক্ষণ তিনি চোখ বুঝে এবং নিজে নির্বাক থেকে অন্য সকলের কথা মন দিয়ে শোনেন সেদিন সন্ধ্যা থেকেই মেয়েদের প্রেমও তার মূল্য এই ধরনের একটা আলোচনা চলছিল এ সম্বন্ধে যার যা অভিজ্ঞতা সকলেই কোনো না কোনো ঘটনা বলছে রামশরণবাবু বাবু আর ঠেস দিয়ে শুয়ে চোখ বুঝেই বলে উঠলেন আমার চাকুরি জীবনে একটা ব্যাপার একবার ঘটেছিল অনেক অনেকদিন হলেও এখনো ভুলিনি আরও ভুলিনি এই জন্যে যে ব্যাপারটা আমার কাছে একটা সমস্যার মতো চিরকাল রয়ে গিয়েছে যদিও কত জটিল সমস্যারই মীমাংসা করে বেরিয়েছি সারা জীবন বলি শুনুন ঘটনাটা আমি তখন থাকি আলমপুর থানায় কলকাতার অত কাছে বড় শহরের উপকণ্ঠে চুরি জুয়া চুরির আড্ডা বেশি একথা পুলিশ কর্মচারী মাত্রই জানেন এক মাসের মধ্যে কলকাতা পুলিশ থেকে অন্তত সাতবার জিজ্ঞেস করে পাঠালো আমাদের এলাকার কোনো বাগান বাড়িতে একজন নোট জাল করছে তার সম্বন্ধে আমরা কিছু জানি কি না আর সাতবার জিজ্ঞেস করে পাঠালো বাগান বাড়িতে বোমার কারখানা বসেছে আমরা সে বিষয়ে কি খবর রাখি ফেরারি আসামি তো হরদম পালিয়ে এসে আড্ডা নিচ্ছে আমাদের এলাকায় একবার তো মুর্শিদাবাদ জেলা থেকে কে কার মেয়েকে নিয়ে পালিয়ে এসে লুকিয়ে রইল থানারই পাশে আমাদের নাকের কাছে এক খোলার গড়ে তাছাড়া বেআইনি কোখেন ঘুম টাকা জাল থানার এলাকাভুক্ত বাগানবাড়ি ও বস্তির ঘনিষ্ঠ সম্পর্ক অনুসন্ধান করলে দেখা যায় শতকরা নব্বইটা হয় সম্পূর্ণ বৃত্তিহীন নয়তো আলমপুর থানার কৃষিমানায় উক্ত দুর্বৃত্তের দল কখনো পদার্পণ করেনি তবুও কলকাতা পুলিশের এনকোয়ারির স্লেপের ভিড়ে আমাদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠতো একদিন দুপুরের পর তেমন কাজকর্ম নেই আমি রোদ পিটে করে বসে খবরের কাগজ পড়ছি শীতকাল এমন সময় গাড়ির শব্দে মুখ তুলে চেয়ে দেখি একখানা সেকেন্ড ক্লাস গাড়ি থেকে একজন স্ত্রী লোক তানার সামনেই নামছেন তিনি ধানার মধ্যে ঢুকে আমাকে সামনে পেয়ে জিজ্ঞাসা করলেন বাবু কোথায় বলুন আমি তখন তিনি একখানা ঘামের চিঠি আমার হাতে দিলেন খাম খুলে চিঠিখানায় একবার চোখ বুলিয়ে নিয়ে স্ত্রীলোকটিকে বসতে বললুম চিঠি লিখেছেন নারী কল্যাণ আশ্রমের বিখ্যাত কর্মী শ্রীযুক্ত যোগেশ চক্রবর্তী যোগেশবাবু আমার পরিচিত পুরাতন বন্ধুও বটে তার দ্বারা স্ত্রীলোক গঠিত নানা ঘটনায় পুলিশের অনেক উপকারও হয়েছে বটে তার বর্তমান পত্রে বিশেষ কিছু লেখা নেই মাত্র এইটুকু যে যিনি এই পত্র নিয়ে যাচ্ছেন তিনি যোগেশবাবুর পরিচিতা তার বক্তব্য কি তা শুনে আমি যদি তাকে সাহায্য করি তবে ভালো হয় আমরা পুলিশের লোক কাউকে বিশ্বাস করা আমাদের অভ্যাস নয় মানুষের চরিত্রের খারাপ দিকটা এত দেখেছি যে এতে আমাদের দোষ দেওয়া খুব বেশি চলে না স্ত্রী লোকটিকে একবার ভালো করে চেয়ে রেখে নিয়ে মনে হলো তার বয়স চল্লিশের মধ্যে হবে একসময়ে খুব রূপসী ছিলেন খুব সরল চরিত্রের মেয়ে নয় একটু খেলোয়াড় ধরনের অবস্থাও খুব ভালো নয় জিজ্ঞেস করলুম আপনি কি চান তিনি উত্তরে যা বললেন সংক্ষেপে তার মর্ম এই যে এখানকার কোনো কালী মন্দিরের পূজারির সঙ্গে তার একমাত্র মেয়ের বিয়ে হয়েছে বিয়ের সময় তার অবস্থা খুব ভালো ছিল না বলেই ওই রকম পাত্রে মেয়ে দিতে বাধ্য হয়েছিলেন মেয়েটি বড়ই কষ্টে আছে তিনি বর্তমানে মেয়েকে এখান থেকে নিয়ে যেতে চান তার নিজের কাছে যোগেশবাবুর সাহায্যে মেয়েটিকে কোথাও কি নার্সের কাজ শেখাবার ব্যবস্থাও করতে পারেন মোটের উপর মেয়েকে তিনি এখানে রাখতে রাজি নন এ বিষয়ে আমাকে তার সাহায্য করতে হবে এত সংক্ষেপে তিনি কথাটা আমায় বলেননি স্ত্রীলোকটির কথার আর বাঁধনিকূ তার নিজের জীবনের ইতিহাসও কিছু কিছু ওই সঙ্গে আমায় শুনে যেতে হলো তার মধ্যে দুটো কথা প্রদান এক সময় তার স্বামীর কত টাকা ছিল এবং তিনিও দেখতে এর চেয়ে অনেক ভালো ছিলেন আমি বললুম পুলিশের সাহায্য চান কেন আপনি নিজেই কেন গিয়ে জামাইকে বলুন না তিনি বললেন অনেকবার বলেছি জামাই শোনে না মেয়ে পাঠাবার মতো নেই অথচ তার দুর্দশার একশেষ করেছে আপনি নিজের চোখে গিয়ে দেখলেই সব বুঝবেন আমি মেয়ে মানুষ আমার কোনো জোর খাটবে না তো আমার সহায় নেই সম্পত্তি নেই কে আমার পক্ষ হয়ে দুটো কথা বলবে তাই যোগেশবাবুকে ধরে আপনার কাছে আসা আমি বললুম দেখুন এতে পুলিশের কিছু করবার নেই বিবাহিতা স্ত্রীকে রাখবার সম্পূর্ণ অধিকার আছে স্বামীর আপনার জামাই যদি মেয়েকে না আপনার সঙ্গে দেন আমরা তাতে কি করব আপনার মেয়ের মত কী স্ত্রী লোকটি একটু ইতস্তত করে বললেন মেয়েরও মত নয় এখানে থাকা তারপরে কাঁদো কাঁদো ছুটে বললেন আমার এই উপকারটুকু করুন আপনি মেয়েকে আমি নিয়ে যাবই তার কষ্ট আর দেখতে পারিনি আপনি একটু সহায় না হলে আমার আর কোনো উপায় নেই একটু দয়া আপনাকে করতেই হবে মার খেয়ে খেয়ে তার শরীরে আর কিচ্ছু নেই স্ত্রীলোকটির কথার বাঁধনে আমার ভালো লাগলো না অনেক রকম লোক দেখেছি মশাই ভালো মন্দ সব রকম দেখে যদি একটু সিনিক হয়ে থাকি তার জন্য আমাদের বেশি দোষী ঠাউরাবেন না শেষ পর্যন্ত কতকটা উপরোদে পড়ে কতকটা কৌতূহলের বশবর্তী হয়ে গেলাম সেই কালীবাড়ি কিন্তু স্ত্রীলোকটিকে থানায় বসিয়ে রেখে গেলাম কালী মন্দিরের কাছে একতলা ঘরের একটা কুটুরিতে খুঁজে বার করতে ব্যাগ পেতে হলো না বয়স ৩৫ বছর চেহারা এই বয়সে চুলে বেশ পাক ধরেছে দেখেই মনে হলো নেশা করলো ধরি বাজো বটে তাকে সব খুলে বললাম পুলিশ দেখে সে জড়ো সরো হয়ে গিয়েছে কাঁচমাচু মাছু বাবে বললে আগে বাড়িতে যদি আপত্তি না করে আপনি গিয়ে শাশুড়ি ঠাকুরনকে নিয়ে আসুন আমি পাঠিয়ে দেবো যদি সত্যি কথা জিজ্ঞেস করেন বাবু আমার মোটে এই আপত্তি নেই একটা পেট আমার যে কোনো রকমে চালিয়ে নেব বেশ আপনি চলুন আমার বাসায় আমার স্ত্রীকে বলুন আমি সেখানে থাকব না এরপরে আমার এমন একটা অভিজ্ঞতা হলো যা অতদিনের পুলিশ জীবনে কখনো হয়নি পূজারি যখন তার স্ত্রীকে দৌড় বললে আমরা তখন দৌড়ের পাশে কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়ে দূরকে একজন এসে খুলতেই ভদ্র লোক এসেছেন তোমার বাপের বাড়ি থেকে তোমার মায়ের কাছ থেকে ওরা তোমাকে কি বলবেন ওদের সঙ্গে কথা বলো আমি একটু জল টল খাওয়ানোর ব্যবস্থা দেখি তারপর আমাদের দিকে চেয়ে বললে আসুন আপনারা কথাবার্তা বলুন আসছে আমি ঘরের মধ্যে আঠারো উনিশ বছরের একটি মেয়ে আধ ঘমটা দিয়ে এক পাশে দাঁড়িয়ে আছে বললে বিশ্বাস করবেন কিনা জানেনি কিন্তু এমন অপরূপ সুন্দর মেয়ে আমি তো মশাই আমার জীবনে খুব বেশি যে দেখেছি এমন মনে হয় না টকটকে গৌরবর্ণ মাথায় ঘন কালো চুলের হ্রাস প্রতিমার মতো মুখশ্রী কি সুন্দর হাত পায়ের গড়ন কি সুন্দর ছোট্ট কপালঘানি আর চোখ সকলের চেয়ে দেখবার জিনিস তার চোখ ডাগর ডাগর ভাসা ভাসা তুলি দিয়ে আঁকা টানা জোড়া ভুরু কতদিন হয়ে গিয়েছে এখনো সে চেহারা চোখের সামনে দেখছি ঘরে ঢুকে বললুম মা আমাদের দেখে ভয় পেও না লজ্জাও করো না আমরা পুলিশের লোক এখানকার থানা থেকে আসছি তোমার মা খানিকটা আগে থানায় আসেন এবং আমাদের অনুরোধ করেন তাকে সাহায্য করতে তিনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চান তিনি থানায় বসে আছেন তুমি যদি যাবার মতো করো তবে তাকে এখানে গাড়ি নিয়ে আসতে বলি মেয়েটি একটিবার ঘাড় নেড়ে বললে আমি যাব না ঘরের মধ্যে চারদারে চেয়ে দেখি এক কোণে একটা ভাঙা তুরঙ্গ তোরঙ্গটার ওপরে একটা কাঠ বাঁধানো পুরানো আয়না ও একটা কাচের তেল মাখবার বাটি এক কোণে ছাড়া ছেড়া লেপ কাতা ঘরের থেকে ডাঙানো গোটা দুই দড়ির শিখে তাতে কলাই করা জাম বাটি বসানো পেতল কাশার চিহ্ন নেই কোথাও দারিদ্রের এমন রূপ আর কোথাও দেখেছি বলে মনে হলো না মেয়েটির উত্তর শুনে বললুম মা যদি তোমার স্বামীর মতামতের বিষয়ে তোমার সন্দেহ থাকে আমি বলছি তোমার মা যদি তোমায় নিয়ে যান তোমার স্বামীর তাতে অমত নেই আমার কাছে তিনি বলেছেন একথা আসবার সময় সেই সব কথা হয়ে গিয়েছে কোনো ভয় নেই নির্ভয়ে তুমি চলে আসতে পারো আর এখানে যে কষ্টে আছো দেখছি তাতে আমার মনে হয় তোমার যাওয়াই ভালো সে এবারও ঘাড় নেড়ে বললে না আপনি মাকে গিয়ে বলুন না আমার যাওয়া হবে না সে সুরের দৃঢ়তা এমনি যে তার উপর আর বিশেষ কিছু বলা চলে না তবুও আরেকবার বললুম দেখো মা বিশেষ করে ভেবে দেখো তোমার মা এসেছেন অনেক আশা করে আমাদের সাহায্য চেয়েছেন বলেই আমরা এসেছি অবশ্যই এটাও আমরা দেখবো আচরণ না করেন সে বিষয়ে তুমি নির্ভয়ে থাকতে পারো মেয়েটি মুখ নিচু করে এবারোটি আগের মতো সুরেই বললে না আমি যাব না আমার কেমন একটু রাগ হলো পুলিশে কাজ করে করে একটা বতভ্যাস হয়ে গিয়েছিল কারোর প্রতিবাদ সহ্য করতে পারতাম না একটু বিরক্তির সুরে বললুম এই কষ্টে থাকবে সেও বলো যাবে না তবুও মেয়েটি চুপ করে রইল বেশ না যাবি মর্গে যা তাতে আমার কি বললুম তাহলে একটা কাজ করো না যাও সে তোমার ইচ্ছে আমাদের কিছু বল বাড়বা জোর করবার নেই তুমি একখানা পত্র লেখো তোমার মাকে যে আমরা তোমাকে যাওয়ার জন্য অনুরোধ করেছিলাম তুমি যেতে রাজি হওনি আমরা থানায় নিয়ে তাকে দেখাবো কাগজ কলম আমরা দিলাম মেয়েটি ম্যাজের ওপর বসে চিঠি লিখতে লাগলো ওর সুগৌর হাত দুটির উপর সেই সময় ভালো করে চোখ পড়তে দেখি একজোড়া রাঙা কর নোয়া ছাড়া এমন সুষ্ঠী সোডোল হাতে আর কিছু নেই আরও কষ্ট হলো ঘরের মেজের অবস্থা দেখে কি বিশ্রী সেচ সেতে মেজি সব সব করছে বিজে সদা সর্বতা যেন জল উঠছে এই মেজের উপর বিনা খাটে শুয়ে কি করে এ আমার বুদ্ধির অতীত অত্যন্ত সুস্থ লোকও তিন দিন এরকমের শুধু মেজের উপর যদি শুয়ে থাকে সে নিশ্চয় একটা কঠিন অসুখে পড়বে কথাটা ভাবতে ভাবতে হঠাৎ অবাক হয়েছে দেখি মেয়েটি মুখ নিচু করে পা চড়িয়ে মেয়েলি ধরনের বা হাতের কনৈয়ের উপর ভর দিয়ে একদিকে কাত হয়ে বসে চিঠি লিখছে আর তার ডাগর চোখ দুটি বেয়ে টস টস করে জল পড়ছে দু এক ফোঁটা জল চিঠির উপরও পড়ল পুলিশের চাকুরিতে মন বেশ একটু কঠিন হয়ে গিয়েছিল বটে তবু মেয়েটির নিশব্দ কান্না দেখে ওর সংসারের এই নগ্ন দারিদ্র নিরাবরণ ওই হাত দুটি এই এইদে ঘরের মেজে ভাঙা আয়না কানা ওই দেখে। তার ওর স্বামীর কথা মনে আপনারা বললে বিশ্বাস করবেন না সুরটা নরম করেই বললুম এই তো মাকে চিঠি লিখতে তোমার চোখ দিয়ে জল পড়ছে তবে কেন চলো না তার সঙ্গে আমার সহানুভূতির সুরবোধ ওর হৃদয়ে স্পর্শ করলে বললে সেখানে এর চেয়েও কষ্ট ওর সেই দৃষ্টিতে হতাশা উদাসীন মরিয়া বাপ সব একসঙ্গে জড়ানো অবাক হয়ে বললুম এর চেয়েও কষ্ট এর চেয়ে আর কি কষ্ট থাকতে পারে মেয়েটি শান্ত স্থির সুরে বললে আপনি সব কথা জানেন না বললুম যে আরও অনেক কথা আছে এর মধ্যে সে কথা বলতে চাইনি মাকে আমার প্রণাম জানাবেন আর বলবেন তোমার মেয়ে মরেছে তা আর কোচ করো না কথাটা শেষের দিকে রুদ্র ওর গলার সুর আটকে গেল আমিও চিঠিখানা নিয়ে সেই স্থান ত্যাগ করলুম পথে দেখি পূজারী ঠাকুর একটা শাল পাতার হাতে আসছে আমাদের দিকে দাঁত বার করে বললে হ্যাঁ কি হলো দারোগা বাবু যা বলেছি তাই হলো কি না তাই এখনই চললেন যে একটু মিষ্টি মুখ ওর উপর রাগ কি হিংসি কি হলো জানি নে তার সেসব আপ্যায়নের কথা রৌরবাবে মাছ পথেই তামিয়ে দিয়ে বললুম ওসব তাক একটা কথা বলি সোনো ঠাকুর কাল থানায় যেও সকালবেলা একটা তক্তপর সস্তায় নিলাম হবে দাম তুমি যখন হয় দিও কাল গিয়ে নিয়ে এসো সেখানা বুঝলে ঠাকুর অবশ্যই নিজের কাজ বলেনি পরদিন সকালে এসে খাটকানা নিয়ে গিয়েছিল এইখানেই আমার গল্পের শেষ আমরা এতক্ষণ একমনে শুনছিলাম রামশরণবাবু চুপ করলে আমরা একজোটে জিজ্ঞেস করলুম আপনি আর কখনো সেই মেয়েটিকে দেখতে চাননি রামশরণবাবু বললেন আর কিছুদিন আলমপুরে থাকলে হয়তো যেতুম কিন্তু এর অল্প দিনের মধ্যে বদলির হুকুম পেয়ে আলমপুর ছাড়তে হলো তারপরে সে মেয়েটির আর কোনো খবর জানি না মেয়েটি কেন মায়ের সঙ্গে যেতে চাইলে না আমি আজও বুঝতে পারিনি